আজকে আমি খাবারটা খেয়েই ছাড়বো, খাবারটা আজকে আমি খেয়েই ছাড়বো। দেখি দেখি আমার ধরতে হাই হাই পাই পাই খেয়ে গেছিলাম। এই তো সেনাবাহিনী, দেখে খাবারটা কই গেলো? খাবার তো আমি খুঁজে পাচ্ছি না। দেখতে পেয়ে আমার সেনাবাহিনীর সাথে দেখতে পেয়ে খাবারটা দেখেন আমাকে দে। এই দিকে কুকুরটা অনেক ক্ষুধার্ত, মানে একে দিয়ে খাবারটা দিয়ে দিনে খা। খাবারটা খুবই সুস্বাদু। দেখো সেনাবাহিনী যখন আমার খাবারটা দিয়ে দিত, সেনাবাহিনীর সাথে থাকতে হবে, সেনাবাহিনী তাহলে আমাকে অনেক ভালোবাসবে, আমাকে খাইতে সবসময় খাইতে হবে। দেখি সাথে সাথে দেখি কেমন লাগে। ও ট্রেনিংটা খুবই সুন্দর, এর সাথে ট্রেনিং করলে আমার ভালো হবে। আমি একজন সৈনিক, আমি যে সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবো, দেশের জন্য যুদ্ধ করবো। আমি দেখি কি আমি ব্ল্যাক সেকশনের জন্য আমি তো ভিতরে যাবো না, তোমাকে যাওয়া যাবে, তুমি এখান থেকে যাও। না না ভিতরে যাবো আমি, ওই যে আমার খাবার ভিতরে খাবার খেতে হবে। দেখি আমাকে যখন যেতে দেবে, আমি এবার সাথে পলা করে মাটি খুঁজতে, মাটি খুঁজে এখন ঢুকে যাবো। দেখি দেখি খুঁজে তোলা, এই যে খুঁজে ফেলা, খুঁজে ফেলা, এই যে খুঁজে গেছে, খুঁজে গেছে, আমি ঢুকে গেলাম। এই তো ওরে বাবা রে, এখানে শিব দেবা গরু কাটতেছে, মাংস খেতে হবে। যা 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 যা, মাংস খাওয়া যাবে না, যা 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 যা। না না আমাকে তাড়ানো যাবে না, খাবার খেয়ে ছাড়বে। দাঁড়া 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 মারবো। এই কেটে ধরে আমার আবার পড়ে গেল সৈনিক। আমি কেন বারবার এই সৈনিকের সাথে গায়ে খাচ্ছি? সৈনিকটা কি আমাকে অনেক ভালোবেসে ফেলেছে নাকি আমি ওকে ভালোবেসেছি? এখন এসে থাকতে হবে। যাও যাও এখান থেকে সরে যাও, সরে যাও, দাঁড়া সরে দাঁড়াও। কি রে কুকুরটা এখানে কি করতেছে? যাও এখানে স্যালুট দেবে, এখন স্যালুট দেবে। হ্যাঁ না না যা লাগবে না, থাক, আমি আমার থাকুক, আমার কাছে সেজন্য যুদ্ধ করবে, থাক স্যার, গো গো, সরে যাও, সরে যাও, সরে যাও। না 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 যাবো না, যাবো না, আমি এখানে থাকবো, এখানে থাকবো। আমি আপনাদের ট্রেনিং দেখবো, ট্রেনিং দেখে আমি আপনাদের সাথে দেশের জন্য লড়াই করবো। না গো, স্যালুট স্যালুট স্যার। হা হা হা, এদিকে কী রে, এদিকে কুকুরে সালাম দে, এই কুকুর খাই দাও, খাও খাও খাও, সুন্দর করে খাও, তুমি ভালো করে খাও। ও কি আনন্দ লাগতেছে। আমি এখন সৈনিকের সেনাবাহিনীতে থাকবো, ট্রেনিং করবো। Wow wow wow, left right left right left right left right, attention. আমি আগে যাবো, আমি আগে যাবো, এই তো আপনি আগে চলে এসেছে, এই তো আগে ধরবো, আমি আগে ধরবো, এই কি না না না।
অফিসার, এই কুকুরটি কিন্তু খুবই সুন্দর, কিন্তু একে সব ট্রেনিং দিতে হবে, খেলাধুলা শেখাবো, সাথে রাখবা। তুমি বুঝতে পারছি স্যার, আমি তোমাদের সাথে থাকবো, আমি তোমার সাথে খাবো, তোমার সাথে কাজকর্ম করবো, ইয়েস ইয়েস ইয়েস, ট্রেনিং নিয়ে দিবা তুমি। এই অফিসাররা তোমরা সবাই কেমন আছো? ভালো আছি স্যার। দেখেন আমাদের সাথে নতুন একটা জয়েন করেছে, এটা কুকুর দেখেন আপনার ভয় পাচ্ছে, কিন্তু এখন আর ভয় পাবে না, আপনাকে সম্মান করবে। দেখেন সালাম দিচ্ছে, স্যালুট স্যার। ওয়াও, কোন নাইস, সুন্দর কুকুর তো, এটা আমাকে সম্মান দিচ্ছে। এই জন্য ট্রেনিং দেওয়া হোক, ট্রেনিং দিতে হবে, বুঝতে পারছো? একে সবসময় সাথে রাখতে হবে। Left right left right left right left right left right. Wow fantastic কুকুর, তুমি কিন্তু আমার সাথে সবসময় থাকবা, কিন্তু অফিসার তোমাকে পছন্দ করেছে, মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার সাথে থাকবা। চলো সৈনিকরা, এখন আমরা যুদ্ধে চলে যাবো, যুদ্ধে। ডগি তুমিও আসো, তুমি আমাদের সহযোগিতা করবে, আমাদের সাথে যুদ্ধ করবা। ও আমরা কোন জায়গায় আসলাম? এত সৈনিক কেন? এত সৈনিক কী করছে এখানে? এ দাঁড়া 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 দাঁড়া, দেখো দেখো ডগ, দেখো দেখো, ওই শত্রুপক্ষরা কিন্তু ওই সাইডে রয়েছে, কিন্তু তুমি এখান থেকে যাবার বোম মেরে দিয়েছে। আরে আল্লাহ রে আল্লাহ আল্লাহ আল্লাহ, ডগি তুমি যেও না, ডগি যেও না, ডগি তুমি যাওয়া হয় না, তুমি এখানে দেখো পলায় না তুমি, না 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 না, পলাও পলাও পলাও, ওখান থেকে আমাদের সৈনিক রয়েছে, একটা সৈনিক ওই যে আসো আসে আসে, সবাই আমরা এখানে রক্ষা করতে হবে। এই যে ঘেউ ঘেউ ঘেউ, এই যে আরেকটা সৈনিক, এই যে যুদ্ধ, ওটা ওকে ওটাও না, সৈনিক রে। ভালো থেকো ভালো থেকো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। সবাই শত্রুপক্ষ রয়েছে, কিন্তু আমরা হামলা করবো, ওদের গ্রেনেড ওদের হাতে রয়েছে, আমরা কিন্তু ওদের হামলা করবো। সবাই ভালোভাবে থেকো, কেউ যদি ভয় পেও না। Let's go, একসাথে সবাই একসাথে আসো। ডগি দৌড় দৌড়, ডগি দৌড়, ফায়ার করবে কিন্তু ডগি, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও। না না না, আমাদের আমার স্যারকে গুলি করলো কে? না আমি ওদের বাস হতে দেবো না, ওকে আমি মেরে ফেলবো। ডগি নিচে, ডগি নিচে নিচে, না মেরে দেবে কিন্তু ডগি।
ঠিক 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 ঠিক, আমার কে কিছু করতে হবে না, গ্যারান্টি আমাকে লাগবে না, আমি পালিয়ে চলে যাবো। দেখে এরা কী করবে, দিয়ে এখন বন্দুক লোড করবে। ডগে ডগে এই যে বন্দুকটা আমি কিন্তু ওদের মারবো, কিন্তু আমার সাথে থাকবো, কিন্তু তোমার সাহায্য করবা, ঠিক আছে? ইয়েস স্যার, ইয়েস স্যার, চলেন চলেন চলেন, আমাদের মারতেই হবে। সবাই চলে এসো, সবাই একসাথে চলো। এই দেখ, এই এর নাম উপর এই করো, মাস্ক পরো, মাস্ক পরো, নাহলে কিন্তু এই অক্সিজেন কিন্তু মারা যেতে পারো। ওয়াইটুম, দেখে কী করা যায়, ওদের এখন ধ্বংস করতেই হবে। ডগে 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 আমার দেহে আসো, আমাদের হেল্প করতে পারো। ইয়েস ইয়েস ইয়েস, আমার সাহায্য করতে হবে। দেখো আমাদের সৈনিকরা খুবই অসুস্থ, তোমরা তোমার এসে দরজা জানলা আটকে দাও, না এই অক্সিজেনে কিন্তু মানুষের মারা যাবে, কিন্তু ভাইরাস ছড়াইতেছে। দৌড় দৌড় ডগি, এখানে থাকা যাবে না, থাকলে কিন্তু মারা যেতে হবে। মাস্ক পরো, মাস্ক পরো, নাহলে ক্ষতি হবে। এই তো সুন্দর লাগছে তোমাকে, মাস্ক পরে থাকতে হবে, বুঝতে পারছো? নাহলে কিন্তু ক্ষতি হবে, সবাইদের ক্ষতি হবে। কী অবস্থা, চারিদিকটা পুরো দুর্গন্ধ, পুরো অক্সিজেন বিষ ছড়িয়ে গিয়েছে, এতে সব বাচ্চা কাচ্চা সবাই তো ক্ষতি হবে। কি সুন্দর দৃশ্য, কিন্তু এখানে তো সৈনিকদের সব মেরে ফেলতেছে। শত্রুপক্ষের এত খারাপ কিসের জন্য? একটা সৈনিক আরেক সৈনিক কী করে মারামারি করে বুঝতে পারি না। আমাদের সবাই একসাথে যুদ্ধ করতে হবে। Let's go, দৌড় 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 দৌড়। কি আজ আমাকে কিছু করতে হবে না, আমি যুদ্ধ করবো আজকে, দেখাবো কী করে যুদ্ধ করতে হয়। তোমরা এখানে থাকো, দাঁড়াও, চলো চলো, আমি ডাক দিচ্ছি। আমি এখন ওকে ওকে ওকে, এদিকে আসো, এদিকে আসো, আমাদের সৈনিক এখানে আছে। ওকে ওকে, আমরা আছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক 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 ঠিক, let's go হয়ে যায়, এটাকে বাঁচাতে হবে, একে নিয়ে যাও, একে নিয়ে যাও। ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো। ডগি ডগি ডগি, তোমার জন্য আমরা অনেকে রক্ষা পেয়েছি, তুমি আমার খুবই সুন্দর, স্যালুট, তোমাকে সম্মান জানাতে হবে। এটা তোমার জন্য আমরা এই বেঁচে আছি। মাস্ক পরো, তুমি মাস্ক পরো। আবার যুদ্ধ করতে হবে আজকে, শত্রুপক্ষ খুবই খারাপ, প্রতিদিন আমাদের উপর আক্রমণ করতে হচ্ছে। আমাদের বাংলাদেশটা বাঁচাতেই হবে কিন্তু ইন্ডিয়ার হাত থেকে। ইন্ডিয়া কিন্তু খুবই ভয়ানক জিনিস হয়ে দাঁড়িয়েছে। মোদির জন্য আমরা খুবই বেশি বিপদে আছি, এখন সব যুদ্ধ করতে হবে। হ্যাঁ, সিলিন্ডার সিলিন্ডার সিলিন্ডার, fire fire, সে আমাকে মেরো না, আমাকে মেরো না। ডগি, যেও না ডগি, তুমি এখানে এসো। আর ডগি, তোমার কী হয়ে গেলো ডগি? আমি তোমাকে যেতে মানা করলাম, তুমি গেলে কেন জন্য? তোমার ভালো লাগে না ডগি, মারা গেলে ডগি। তুমি আমার, তুমি একটা সৈনিক, তুমিও চলে গেলে ডগি, আমার সাথে কে থাকবে? আমি তো খুবই একা হয়ে গেলাম ডগি, আমার সাথে কে থাকবে? আর ভালো লাগে না। হ্যাঁ, ডগিটা আমাদের তো খুবই সুন্দরভাবে ছিল, আমাদের সৈনিক ছিল, কিন্তু ডগিটা কিন্তু অসুস্থ হয়ে গেলো। ডগি কিন্তু আমাদের সহযোদ্ধা একটা ডগি, তোমাকে খুবই ভালোবাসি, তোমার জন্য আমরা বেঁচে আছি আজকে। আমরা এই দেশের মানুষ, এই দেশের সৈনিকরা, তুমি ভালো থাকবে, তুমি সবসময় সাপোর্ট করবে, আমার সাথে থাকবে। তোমাকে আমি খুবই ভালোবাসি, আমার সন্তান তোমাকে ভালোবাসবে না, তুমি আমার সাথে খাও না ডগি, তুমি পাশে আসো ডগি, নাকি ওইদিকে শত্রুটা কিন্তু মেরে দেবে কিন্তু তোমাকে, বুঝতে পারছো? শত্রুটা কিন্তু খুবই ভয়ানক, পশু পাখিকে আরও পছন্দ করে না ওরা। হ্যান্ডসাপ, তুই আমাদের ডগিকে আক্রমণ করেছিস আর দেশকে আক্রমণ করেছিস, তোকে আজকে মেরেই ফেলবো, তোকে রক্ষা করা যাবে না, তুই এখানে দাঁড়া। ফায়ারিং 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 করো, let's go, salute sir. আমি সালাম করছি স্যার, আমি কিন্তু সৈনিক স্যার, আমাকে সবাইকে সম্মান জানাতে হবে স্যার। আমি আপনার দেশের জন্য লড়াই করে যতদিন বেঁচে থাকবো আমি দেশের জন্য যুদ্ধ করে যাবো। ওয়া ওয়া ওয়া, খুবই আনন্দ লাগছে আজকে আমরা দেশ স্বাধীন করে ফিরে যাচ্ছি। বাই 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 সৈনিকটা, চলো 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 সবাই।